হাই রে ও গিলাতলার গলতলির বন্ধু, ও মাধবপুরের বাবা, হায়াতের মালিক কে? বৃষ্টি দেওয়ার মালিক কে? মাহফিলে এনেছেন কে? সবার নসিবে ভালো কাজ জোটে না রে বাবা। কিছু কিছু মানুষ আছে বাড়ির পাশে ঘুমায় রইছে, আবার কিছু কিছু মানুষ আছে 2.5 কিলোমিটার দূর থেকে মাহফিলে চলে এসেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভালো কাজ নসিবে জুটে না। সাহাবায়ে কেরাম সব সময় নবীর কাছে শুধুমাত্র খায়ের কামনা করতো, নবী গো, ও নবী, নবী গো, থুতু মুবারকটা হাতের মধ্যে দেন। ও নবী, উযু কইরা কুলির পানি বাহিরে ফালাইয়েন না, কুলির সাথে কাশ মুবারকটা ফালান। আমার নবী কাশ মুবারকটা যখন ফেলে দিতেন, ওই কাশ মুবারকগুলো সাহাবায়ে কেরাম নিজের চেহারার মধ্যে মালিশ করতেন। আর সাহাবীরা যখন রাস্তা দিয়া বের হতো, মানুষ বলতো, কিরে তোমার চেহারাই দি মেশকে আম্বরের ঘ্রাণ লাগতেছে। আরো বড় করে কোন আল্লাহু আকবার। এই জন্য আমার যুবক ভাইয়েরা গো, ও মুরব্বী বাবারা, এই জন্য আমার নবীর পসিনা মুবারক আমাদের মতো নয়, আমার নবীজির থুতু মুবারক আমাদের মতো নয়, আমার নবীজির সের মুবারক আমাদের মতো নয়। নবীর পায়খানা মুবারক পাক, নবীর প্রস্রাব মুবারক পাক, নবীর থুতু মুবারক পাক। জবানটা খুলা কি আল্লাহু আকবার বলা যাবে না? তাই তো আমার নবীর একটা সাহাবী আমার নবীর ডাক দিয়া কয়, নবী গো, আর কত গোপনে গোপনে আল্লাহর জিকির করতাম, অর্ডার দেন এবার রাজপথে নামবো। রাজপথে নামবেন, রাজপথে সোজা আঙ্গুলে গিয়ে ওঠে খানকাত বহুত বয়ে রয়েছেন পীর সাহেবরা লইয়া, আর খানকায় বসে থাকার সময়
না। নাই।
খানকার মধ্যে বয়া বয়া তসবিহ জপার নাম ইসলাম, আবার তলোয়ার লইয়া বাতিলের বিরুদ্ধে ময়দানে যুদ্ধ করার নাম ইসলাম।
ঠিক।
তাহলে ইসলাম কখনো নরম, কখনো
গরম।
আঙ্গদেশের কিছু বিশ্বাস আছে দেখবেন, ডায়াবেটিস যদি 22 হয়, খাবার পর তো রসমালাই খাওয়া সুন্নত, দোপ খাই সুন্নত, সুন্নত। আর যদি তারে কোন যে মাধবপুর একটা মিছিল হইব, প্রতিবাদ মিছিল ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে, তখন হিসাব করবো, আরে যায় না মেয়েরা, কই ফিলিস্তিন আর কই মাধবপুর, বাদ দেন মিয়া।
ঠিক কিনা বলেন? এরা সুবিধাবাদী মুনাফিক। কথা কন না কেন? তুমি মিসওয়াক করা ফজিলত জানো, খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও মানো, শুধু হক কথাটা উচ্চ সুরে বলতে পারো না, অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না। কেমন মুসলমান তুমি একটু ভাবো না, কেমন তোমার ঈমান একটু বলো না। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহু আকবার বলেন। আমার যুবক ভাইয়েরা, আমার নবীর সাহাবী ডাক দিয়েছে, নবী গো, নবী গো, আর কত গোপনে গোপনে আল্লাহর জিকির করব, এবার অর্ডার দেন রাজপথে নেমে যাই। আমার নবী ডাক দিয়া কয়, সাহাবী রে, চতুর্দিক দিয়া কাফের, যদি তুমি প্রকাশ্যে দ্বীনের দাওয়াত দাও তাহলে কাফেররা তোমাকে পাথর দিয়ে মেরে ফেলবে, পাথর দিয়ে তোমার আঘাত করবে। ইয়া রাসূলুল্লাহ, যতই আঘাত করুক না কেন আমাদের মন তো মানে না। লা ইলাহা লাফ দিয়া দাঁড়ায় গেছে গো। ওই সাহাবীটা অন্য কেউ নয়, ওই সাহাবীর নাম হলো হযরতে আবু বকর, যার ব্যাপারে আমার নবী বলো, পৃথিবীর মানুষ, পৃথিবীর সবার আমল যদি এক পাল্লায় রাখো, আমার আবু বকরের এক রাইতের সমান হবে না। ওই আবু বকর ডাক দিয়া কয়, নবী গো, নবী গো, আমি জীবন দিব। এই কথাটা বলার সাথে সাথে কাফেররা এমন ভাবে পাথর মারা শুরু করলো, এমন ভাবে পাথর মারা শুরু করলো, এমন ভাবে পাথর মারা শুরু করলো। ঠিক ওই মুহূর্তে রে বাবা, ঠিক ওই মুহূর্তে আবু বকরের মাথা ফেটে মাটির মধ্যে পড়ে গেছে। সাহাবায়ে কেরাম আমার নবীর দইরা দইরা বাড়িতে নিয়ে গেছে, আর আবু বকরকে দইরা বাড়ির মধ্যে নিয়ে গেছে। নেওয়ার পরে আবু বকরের আম্মা ডাক দিয়ে, ফুতরে, ও ভূত, কেমন আছিস রে বাবা, কি মাইটটা না তোমারে মারলো? আবু বকর বলে, আম্মা, ও মা, আমি কেমন আছি আমার জিগাইও না। কেন তাহিরি নবী নবী বলে, কেন এলাকার মানুষ নবীর জন্য পাগল? আমার নবী আপনার নবীকে সাহাবীরা জীবন দিয়ে ভালোবাসতো। ওই সাহাবী ডাক দিয়ে আবু বকর বলেন, ও আম্মা, আপনি আমারে বলছেন আমি কেমন আছি, ও আম্মা, আমার ভালো মন্দ খবর জানার দরকার নাই, আগে বলেন না আমার রহমাতুল লিল আলামিন কেমন আছে।
এবার মা ডাক দেখে, ফুতুরে নবীজি ভালো আছে, তুমি একটু শান্ত হও, টেনশন কম করো। এবার খাবারের জন্য রেডি করছে, খাইতো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও মা, মা গো, আমাকে খাওয়ার জন্য তুমি রেডি করছো, কিন্তু আমি কেমনে খাই গো? যতক্ষণ পর্যন্ত আমার নবীর চেহারা মোবারক দেখব না, ততক্ষণ আমার মুখে কোনো খাবার দিতে পারবো না। এটার নামই হলো নবীর প্রতি সাহাবায়ে কেরামের প্রেম। কথা বলেন ঠিক কিনা? হায় রে,
আল্লাহু আকবার।
কি দিয়ে ওয়াজ বুঝাবো? কোন ভাষায় ওয়াজ করলে ওয়াজটা বুঝবেন? পাথরের আঘাত খাওয়ার পর কয় নবী কেমন আছে? আরে পেটের মধ্যে খাওয়ার নাই, রক্ত শেষ, দুর্বল। এরপরে কয় মা, যতক্ষণ আমি নবীর নূরানি চেহারা মোবারক দেখব না গো আম্মা, ততক্ষণ আমার মুখে খাবার দিব না। আল্লাহু আকবার। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, বলো আমার নবী
নূরের নবী,
আমার নবী জিন্দা নবী। ওরে দয়া করে তাই নবী হাসরের বেলায় বলো না,
দয়া করে তাই গো নবী
হাসরের বেলায় পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায় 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 হায়। এটা বলে সাহাবা একরাম রসুলের প্রতি প্রেম, খাইলে খাইছে না খেলে নাই, কয় নবী কেমন আছে? সাহাবা একরাম যখন ক্ষুধার্ত হয়ে যেতেন রসুলুল্লাহকে ডাক দেখি, আর রাসূলুল্লাহ, বড্ড পেটে ক্ষুধা ছিল, আপনার চেহারা দেখে ক্ষুধা দূর হয়ে গেছে। আরো বড় করে কোন আল্লাহু আকবার। আমরা কি এরকম প্রেমিক হইতে পারছি? রক্ত জড়ানো দূরের কথা, গাম হইতে জড়াই না, 200 টাকা চাইলেও দেয় না নবীর জন্য। এই কথা বলতেছো কেন? মাদ্রাসা ছাত্র, কষ্ট হচ্ছে আপনাদের?
না।
এই মুহূর্তে যদি কোনো বেড়ায় মাদক করে আমার নবীরে গালি দেয়, আপনি যদি বয়া থাকেন, আপনি কি মুসলমান না বেঈমান?
বেঈমান।
সাহাবায়ে কেরাম আমার নবীর কষ্টে তারা কষ্ট পাইত, নবীর চোখের পানি মোবারক দেখলে চিন্তিত হয়ে যেত। আবু বকর বলেন, আম্মা আমার খাওয়ানোর কথা কইছেন, আপনি তো আমার মা, একটা কাম করতে পারবেন না। আমি ব্যথা পাইলে পাইছি, আমার আপনার শাড়ির আসল দিয়ে মুখটা ডাকিয়ে আমার নবীর বাড়িতে নিয়ে যান।
এটা সাধারণ কোনো কথা না। সিদ্দিক আকবর মাকে নিয়ে রাসূলুল্লাহর বাড়িতে গেলেন। যাওয়ার পরে রাসূল দেখে বলতেছে, আবু বকর কেমন আছো?
সুবহানাল্লাহ।
সিদ্দিক আকবর, ইয়া রাসূলুল্লাহ, আমি কেমন আছি আপনাকে জিজ্ঞেস করবেন না, আপনি বলুন আগে আপনি কেমন আছেন।
সুবহানাল্লাহ।
মহিলা ডাক দিকে, ইয়া রাসূলুল্লাহ, আমার পোলা তো কিছু খাই নাই। রাসূল বলেন, আবু বকর কিছু খেয়ে নাও। সিদ্দিক আকবর, ইয়া রাসূলুল্লাহ, খুব ক্ষুধা ছিল, আপনার চেহারা মোবারক দেখে ক্ষুধা দূর হয়ে গেছে। ওই যে আপনারা নবীর আলোচনা শুনতে শুনতে দিন কাটাইলেন, খবর থাকে না। নবীর আলোচনা শুনতেছেন মোবাইল বন্ধ, নবীর আলোচনা শুনতেছেন বাড়িঘর বন্ধ, নবীর আলোচনা শুনতেছেন আড্ডা বন্ধ, নবীর আলোচনা শুনতেছেন ঘুম বন্ধ, নবীর আলোচনা শুনতেছেন আরামায় সব বন্ধ, একমাত্র নবীর জন্য। কথা বলেন ঠিক কিনা? তো এই নবীর জন্য জীবন দিলে লাভ না লস? আরো জোরে, লাভ না লস? খবরদার, আল্লাহর সঙ্গে নাফরমানি করছেন, আল্লাহ মাফ করে দিতে পারে। আল্লাহ বলেন, বন্ধু আপনার সঙ্গে যে গাদ্দারি করবে আমি আল্লাহ তাদেরকে মাফ করব না। তাহলে সাহাবায়ে কেরামের মতো আমার রাসূলকে ভালোবাসতে হবে। সাহাবীর মধ্যে তিনটা সাহাবী, আহারে কি সুন্দর কথা। আল্লাহর হাবিব ডাক দেখা, সাহাবীরা হাতের মধ্যে তলোয়ার নাও, তুমি যদি শহীদ হয়ে যাও তলোয়ারটা তুমি নিবা, তুমি যদি শহীদ হয়ে যাও তলোয়ারটা তুমি নিবা। এই তিনটা কথা যেভাবে বলছে ঠিক এভাবেই প্রথম যার হাতে তলোয়ারটা দিছিল সেই ব্যক্তিরা যুদ্ধের মাঠে গিয়ে তলোয়ারের আঘাতে শহীদ হয়ে গেছে। যেমনে সিরিয়ালটা দিছে এভাবে দ্বিতীয় একজন যুদ্ধ করতেছে, তার এত শক্তি, তার সাথে কেউ পারে না, ডানেও কেউ পারে না, বামেও কেউ পারে না। একটা বিয়াদ্দব আইসা আমার ওই নবীর সাহাবীর এমন জোরে একটা কূপ দিছে, ডান হাতটা অর্ধেক কাটতে ফেলাইছে। অর্ধেকটা কাটতে ফেলানোর পরে তলোয়ারটা মাটিতে পড়ে গেছে। বাম হাতে তলোয়ারটা নিয়ে আবার যুদ্ধ শুরু করছে। কিন্তু সাহাবী দেখতেছেন ডান হাতটা যে অর্ধেক কাটছে, লড়াচড়া করে যুদ্ধ করতে অসুবিধা হইতেছে। সাহাবী নবীর প্রতি এমন প্রেম, ইসলামের প্রতি এমন স্পৃহা, এই সাহাবী ডান হাতটা পায়ের তলে ফালাইয়া টান দা ছিঁড়া ফেলছে। বাম হাতের মধ্যে তলোয়ারটা নিচে নিয়ে যুদ্ধ শুরু করছে। একটা বিয়াদব এমন জোরে একটা কূপ দিছে, বাম হাতটা কাটটা জমিনে পড়ে গেছে। এখন সাহাবী দেখতেছে তলোয়ারটা পড়ে রয়েছে, লাস্ট পর্যন্ত দুই হাত নাই, দাঁত দিয়ে কামড় দিয়ে তলোয়ার নিয়ে দাঁড়াই গেছে। সুবহানাল্লাহ কন্যা গেলে গিয়া। আমি প্রথমেই কইছি নবীর জন্য দিনের জন্য রক্ত দেব দূরের কথা, গাম হইতো জড়াই না। আমরা এমন জাতের মুসলমান তো, কথা কোন ঠিক কিনা? এমনি তো মাশাআল্লাহ মুসলমানের ঘরের মুসলমান, আর কিতা লাগে? মুসলমান হইও দুজকে যাইব, নামাজ পড়িও দুজকে যাইব, রোজা রাখতেও দুজকে যাইব, একমাত্র নবী না মানার কারণে।
আমরা দেশে কিছু জিন্দাউলি বাড়িছে হয়, কি বলি, পর্দার ওয়াজ করে, আবার বেপর্দা মহিলা লয়া বইয়া ইফতার করে। ভারতের বিরুদ্ধে কথা কয়ে সিরালা, আবার ভারতের বড় বড় নেতাদের সাথে গোপনে আবার বৈঠক করে। এটাকে বলা হয় ওরে বাটপার। কি বলে?
ওরে বাটপা।
এমনি দেখবেন আন্দোলন করতেছে, ভারত উড়াই নেব, দিল্লি দখল করে, ঢাকা না দিল্লি না ঢাকা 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 কইতাছে ইচ্ছা মতে। আবার যাই দেখেন ভারতে মাল ফাটাইতেছে, ভারত থেকে আনতেছে, গোপনে মোদির লোকে মিটিং করতেছে, আবার এ করতেছে, মানে জাতে মাতাল তালে ঠিক। কিরে আমেরিকা না ঢাকা এটা কইতারো না, পাকিস্তান না ঢাকা এটা কইতারো না, দিল্লি না ঢাকা এটা কইতাছ। আমরা পরিষ্কার, এটা আমি কে তুমি কে, সুন্নি সুন্নি, এই দেশটা সবার।
সুন্নি
কথা কোন ঠিক কিনা? আমার প্রশ্ন হইলো, পাকিস্তান বুঝি না, আমেরিকা বুঝি না, ভারত বুঝি না, প্রত্যেক কান্ট্রির সাথে আমার দেশের উন্নয়নের জন্য ভালো সম্পর্ক থাকবে, কিন্তু কোন রাষ্ট্র আমার দেশ নিয়ে মাতবরি করবে সেটা আমরা সহ্য করবো না। আর তুমি যেমনি কও ওই সেভেন সিস্টার উড়াই লইবা, দিল্লি দখল করে লইবা, খাইতে পারা ফোন নি মারা দিয়া করছে, হেরা যদি আক্রমণ করে 3 মিনিটে বাংলাদেশ উড়ে যাবো। লাঠি দিয়ে এসে বড় বড় ফার্ম ফুম আলাপ সালাপ করতো না, বাপজের টাইমে আলাপ সালাপ করতো। একটা ধ্বংস আর যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে দেশটাকে। কথা কোন ঠিক কিনা? এখন জাতি এগুলো কিন্তু বুঝতেছে। কথা কোন না কেন? নাক মারে নাইস মারে, সাবধান করে দিলাম, আমার দেশ বাংলাদেশ। কথা কোন ঠিক কিনা কোন? আমার দেশ এক্সপোর্ট ইম্পোর্টে প্রত্যেক রাষ্ট্রের সাথে সুসম্পর্ক থাকবে, বন্ধুসুলভ সম্পর্ক থাকবে, কিন্তু দাদাগিরি না। আমার দেশের উপরে যে আধিপত্য বিস্তার করবে সেই আধিপত্যবাদ বিরোধী আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে দাঁড়িয়ে যাব। কথা বলেন ঠিক না? তো আপনি উড়াই নেবেন, সিরা লাইবেন, ধরে নেবেন। আজকে আমার পোলাটারে মাইরা নিছে, আজকে আমার পোলাটারে মিথ্যা অপবাদ দিয়া ফিটাইয়া মাইরা নিছে, পিটাইয়া মাইরা নিয়ে থানাত নিছে, থানার মধ্যে নিয়ে অবহেলা করে তারে পানি খাইতে দিছে পুলিশের সামনে গাড়িতে। যারা মারছে তারা বলতেছে পানিও খাওয়ান যাইতো না। এই ভিডিও ফুটেজটা আজকে আইছে আমার কাছে।
নাউজুবিল্লাহ।
একটু পানি চেয়েছে, পানিটা মানে দেয় নাই, আবার হেলাইবে বলতেছে। এখন আজকে আমার সুন্নিরা লাশ লয়ে গেছে থানায়, পুবাইল থানাতে। যাওয়ার পরে গাজীপুর যাওয়ার পরে মামলাটা রাখে নাই, হত্যাকারীর পক্ষে 500-700 লোক আইসা পড়ছে, না মামলা নন যাইতো না। দেশ না স্বাধীন হইছে, যার কাছে যা তার কাছে কথা দেশ কয়। এই বৈষম্য ঠিকই রয়ে গেছে। কথা কোন ঠিক না বেঠে?
আমরা সুরত উদ্যানে প্রোগ্রাম করতে পারি না, আরেকটা গোষ্ঠী প্রোগ্রাম করে, আবার আমাদেরকে দেয় না, আবার 3 তারিখ আরেকটা গোষ্ঠীকে দিতেছে। এই বৈষম্য রয়ে গেছে। এজন্য বোঝা গেল এই দেশের যার কাছে দেশ যা তার কথাই কর।
ঠিক।
তো সুফিয়ানা বক্তব্য আমরা সামনে দিয়েন না, ওকে আল্লাহর ওলি গেছেন গা, এই আমরা সামনে দিয়েন না। সবই দেখতেছি, কোর্ট কাছারি, অফিস আদালত সব খাইতেছে সাধু বেঁচে কিছু ভদ্র মানুষগুলা, আর আমাদের বাজার টাজার লুটপাট করতেছে আবার কিছু লোকরা। হয়তো হাতটা বদল হয়েছে, দূরে কর্ম কিন্তু ঠিকই চলতেছে।
ঠিক।
এখন কি দরকার ছিল? এখন দরকার ছিল সব মিল্লা বৈশা, 49 রাজনীতি দল এক টেবিলে বৈশা, সবার থেকে পরামর্শ নিয়া সুন্দর করে মিলেমিশে একটা রাষ্ট্র উপহার দেওয়া দরকার ছিল। কথা ঠিক না বেঠিক? আপনি আমার ভাই মেরে ফেলবেন, আমার ভাইয়ের মামলা নেবেন না, আপনি এক মাঠে একজনকে প্রোগ্রাম করতে দিবেন, আবার আমাদেরকে দূরে ঠেলে রাখবেন, এটা বৈষম্য। এই বৈষম্যের বিরুদ্ধে প্রয়োজনে আরেকটা প্রতি বিপ্লব হবে। কথা বলে ঠিক না বেঠিক?
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, দয়াল নবী যেখানে, আমরা আছি সেখানে, আল্লামা তাহেরী সাহেব যেখানে, আমরা আছি সেখানে, তাহেরী সাহেব এগিয়ে চলেন, আমরা আছি আপনার সাথে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আমারে খুঁজতেছে অনেকবার, মামলা টামলা দিয়ে একবারে সেট চালাইছে। আমি কইছি বাবা আমি তাহেরী হুজুর, আমার হাতের কবজির দাম আছে, এই হাত দিয়ে আমি জীবনে নবীর বিরুদ্ধে লিখি নাই, আমার জবানে কথার দাম আছে, এই জবান দিয়ে কোনো নবীর বিরুদ্ধে কথা বলি নাই।
ঠিক।
শুধু পারি নাই সুন্নিটির পারে পারি না, এরা এক কাপ চা খায় ঘুরে জায়গা। কিতা পাইছ তোরা, কিতা পাইছ জীবনে? ঘরটা বিল্ডিং দিয়ে বান্ধা দিছে। সুন্নিগিরি করো তোমরা। আবার আগামীতে সিদ্ধান্ত নিব সুন্নিরা থাকবে একজোট,
ঠিক।
এরপর হবে ব্যালটে ভোট।
ঠিক।
আমাদেরকে অবহেলা করে একটা সাইডে ফেলে রেখা, অথচ মেজরিটি পার্সেন্ট হলাম সুন্নি, এত সুন্নি হওয়ার পরও আমাদের একটা সাইড করে ফেলে রেখা, রাষ্ট্রের সুবিধা তারা নেয়, রাজনৈতিক সুবিধা তারা নেয়, অর্থের সুবিধা তারা নেয়, লাস্টে ট্যাগ লাগা সুন্নিদেরকে। কথা কোন ঠিক না বেঠিক? এখন সুন্নিরা এক থাকতে হবে, বুড়াবুড়ি পরে আগে এক হন, আগে নিজেদের জোট, তারপরে ব্যালটে ভোট। এবার সুন্নি দিককে আমরা ভোট দিব। কথা বলেন ঠিক না বেঠিক? এটাই পরিষ্কার, এছাড়া এই দেশে শান্তি আসবে না। কেন বলছি? এই স্বাধীনতার পরে এমন করে মার সন্তান নাই মাজারে আক্রমণ করবো স্বপ্ন দেখতো, কিন্তু 8 মাস হইছে না, প্রায় 95টা মাজারে আক্রমণ করে উড়াই দিছে। কি ভাবলেন, কি বুঝলেন? আইবারে যদি মাজার ভাঙ্গে দুই দিন পরে ঘর ভাঙবো। সুন্নিরা না বুঝলে তোরা আমার দাওয়াত করিস না। এরা যখন সময়টা আসে কোনো না কোনো ভাবে জায়গা, লাস্টে আমরা বলির পাটা হই। আগে নিজেদের জোট, তারপরে ব্যালটে ভোট। কথা বলেন ঠিক না বেঠিক? তো সাহাবায়ে কেরাম কিভাবে লালন করছে? রাসূল বলছেন মাঠে নামো, চিনি? কথা কয় না। আরে নাম চিনি? রসুল বলছেন যাও তুমি যাও, তোমার পরে তুমি, তোমার পরে তুমি, তোমার পরে তুমি। যেইভাবে সিরিয়ালটা দিছে ঠিক এইভাবে শহীদ হয়ে গেছে। এর দ্বারা প্রমাণ হয় আমার নবী গায়েবের খবর দেনেওয়ালা। কথা কোন ঠিক কিনা বলেন? এরপরে কি নবী কি গায়েবের খবর, যার নাম শুনিলে চমকে ওঠে দিল বেকার হয়ে যায়, গায়েবের খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। ঠিক কিনা বলো? তুমি কে, আমি কে?
সুন্নি, সুন্নি।
নীরব না বিপ্লব?
বিপ্লব, বিপ্লব।
চিন্তা করেন না, এই আপনাদের এই পাগলটা ফালাই দেওয়ার কোনো পারছেন না। এটা একটু মাথায় রেখেন, বিশ্বাস করেন, দেখবেন সুন্নি জামাতটা এই দেশে ধর্মের প্রতিনিধিত্ব করবে
ইনশাআল্লাহ।
একটু আমি মিস কল দিছি ঢাকা পরশুদিন, পুরা দেশ কাইপা উঠছে। একবার ইহানো দে, একবার হিয়ানো দে, একবার ওখানে দে, একবার 2 ঘন্টা, একবার 1 ঘন্টা, তাড়াতাড়ি শেষ করেন, মাথা নষ্ট হয়ে গেছে গা। কথা কোন ঠিক না বেঠে? মাথা নষ্ট হয়ে গেছে গা। দেখবেন বাংলাদেশে কিছু লোকের মুখে ইসলাম আছে, ভিতরে ইসলাম নাই। এরা হইলো মুখে মুখে আছে কিন্তু অন্তরে ইসলাম নাই। আছে কিনা বলেন? তা আমার একটা টার্গেট ছিল কি, যেহেতু হুজুররা বহুদিন পর একটা বাংলাদেশের সুযোগ পাইছে, সব ইসলামী দল একসাথে ওই মনে হয় একটা মিটিং টিটিং করবো, কইরা মনে হয় একটা প্ল্যাটফর্ম যাইবো। ও মা গো মা, দেখি জি রোহনের হাত করা গোড়া একটু হেরা হেরা আলাদা প্যানেল করছে, সুন্নিরা রোহিঙ্গা বানাই দাও, এরা বেদাতি, এরা মাজার ফুজারি, মাজার ভাঙ্গে হমান করে লাও। রাইট নি? এরকম পরিস্থিতি করছি নি? এখানে থাকেন ফারিন আপনার লাগে এক কাপ চা খাই, একটা টুস বিস্কুট খাইয়া, আমরাই না, আমরা গোড়ার থেকে এটা করেছি, গোড়ার থেকে এটা করেছি। হ্যাঁ আমরাও যাবো, কিন্তু সুন্নিরা আমরাও যাবো, এদিক দিয়ে যাবো, কিন্তু একসাথে যাবো। ঘরের লোকটি আর ভাগ হইেন না, মন থাকবো, মন থাকবো, আর ভাগাভাগি না, আমরা সব সুন্নি এক হইতে হইব, নাইলে আমরা সামনে বিপদ আছে। কথা কোন ঠিক কিনা?